আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো সকালে বাজার থেকে নিয়ে এসেছে, আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মশলা নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলুদ মরিচের গুঁড়া, ধনে জিরা গুঁড়া দিয়ে একসঙ্গে রেখেছি আমি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেবো।
আমি তো উঠবো না।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে নেব। আমি এবার মশলাটা দিয়ে দিব। মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিব বাটিটা দিয়ে। মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব। আমি এবার একটু পানি দিয়ে দিব, এবার ঢেকে দিব। আমি এবার একটু গরম মশলা বাটা দিব। আর কটা ধনে পাতা দিব। এবার ঢেকে দিব। এই যে আমার চিংড়ি মাছ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই যে একদম কমপ্লিট। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আরও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।